দেখো গুন্ডাগুলো দেখতে দেখতে কত বড় হয়ে গেল। এই হলো যখন ওরা হয়েছিল, 2-1 সপ্তাহ বাদে সবে উল্টোনো পাল্টানো শিখছে, সেই সময়ের ফটো। আর যেটা দেখলে প্রথমে ওটা 2 মাস হয়ে গেছে। যাই হোক, এরা এরকমভাবে এদের ঘরটা আমরা করে দিয়েছিলাম, আমি নয় আমার ছেলে করে দিয়েছিল। আর সেই ভিডিও তো তোমাদের দেখিয়েইছি। আর এই একটুখানি বড় হয়েছে, দেখো উল্টানো পাল্টানো করছে, এগিয়ে আসছে। তা খুব ভালো লাগে, আমার ছেলে তো খুব ভালোবাসে। ওরা এখন বাইরে বেরোতে শিখে গেছে, বড় হয়ে গেছে। ওরা বাইরে বেরিয়ে থাকে, যেই ভাত দিয়ে ওরা দৌড়ে দৌড়ে আসে, খেতে আসে। কিন্তু এই হলো ওদের ছোটোবেলার ফটো, যখন ছোট্ট ছিল একদম, ওই ঘরটার মধ্যেই থাকতো সবসময়। ওর মা এসে ওদেরকে খাইয়ে যেত। আর ঘরটা প্রত্যেক দিন ভেঙে ফেলতো, এরম ভাঙা অবস্থা আবার ঠিক করে দিতাম বিকালের দিকে, আবার তার মধ্যেই ওরা শুতো, এইভাবেই চলতো। মাটাকে এখন এখানেই খেতে দিই, এখানে চলে আসে খেতে, ওর খিদে পেয়ে যায়, তাই খেতে দিয়ে দিয়েছি এখানে। আর চলো সেই পুচকে পুচকে বাচ্চাগুলো এবং কতটা বড় হয়েছে দেখবে, চলো। ওর মা খেয়ে দিয়ে চলে এসছে। এবার ওদের দুধ খাওয়াবে, ওরা এবার খাবে। খেয়ে নে, খেতে দে ওদেরকে, একটু খাওয়া ওদেরকে, পুচকেগুলোকে একটু খাওয়া। ওই দেখ খেতে চাইছে, সব কটা চলে যাচ্ছে ওর মার কাছে। দেখো ওর মা যে এই শুলো, সব কটা যাচ্ছে ওর মায়ের কাছে। ও বাবা ও বাবা, সব দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। দেখো দেখো দেখো, সব দৌড়ে দৌড়ে যাচ্ছে। ও এখানে দুটোই, যা তোরা যা, তোরা যা। ওই দেখো ওই দেখো ওই দেখো, ভাত খেয়ে এসছে, দৌড়ে দৌড়ে সব যাচ্ছে, ঠিক আছে? এখানে দুটো বসে শুয়ে আছে, যা, এদের মনে হয় খিদে পাইনি এখন। আবার কিছুদিন পরের এটা ভিডিও, কিছুদিন হয়েছে ওরা একটু হাঁটতে শিখে গেছে, ওই ঘরটা থেকে বাইরে বেরোয়। আর এই আমার ছেলে স্কুল থেকে এসে প্রথম কাজ হচ্ছে ওদের কাছে আসা, ওরা কতটা বড় হয়েছে, কতটা হাঁটা শিখেছে, কতটা এগিয়ে আসে। এই যে এগিয়ে এগিয়ে চলে এসছে ঘরের সামনে থেকে, খানিকটা সামনে থেকে দেখো। আর আমার ছেলের কাজ হচ্ছে ওদেরকে নিয়ে ঘাঁটা। স্কুল থেকে এসে ব্যাগও রাখেনি, কিচ্ছু না, ড্রেস খোলেনি, কী করছে দেখো, ওকে নিয়ে ঘাঁটছে। যতই বারণ করি এইরম করতে থাকে, এইরম করতে করতে প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন। এই একদিন স্কুল থেকে এসেছে, পরের দিন স্কুলেরটাও দেখবে, বুঝতেই পারবে ওটা পরের দিন, কারণ অন্য ব্যাগ নিয়ে আছে। খানিকটা ঘেঁটেই যাচ্ছে দেখো ওকে নিয়ে। আর এই হলো পরের দিন, তার পরের দিন আবার স্কুল থেকে চলে এসছে। এসে পরের দিন কি 2-3 দিন পরে স্কুল থেকে দেখো আরেকটু বড় হয়ে গেছে, দেখো সব কটা চলে এসছে, ওর মা এসছে, আর আমার ছেলেও গেছে, সব কটা চলে এসছে। আর এখন ওরা একটুখানি অল্প অল্প ভাত খেতে শিখে গেছে, তাই ভাত দিই। ভাতটা দিয়ে গেছি, জল দিতে এসছি, তার মধ্যে ওর মা এসছে, মায়ের কাছে সব চলে গেছে। আর এই যে একটা ভাত খাচ্ছে, ওরা অল্প অল্প ভাত খেতে শিখেছে। ওর মাকে ওখানে ভাত দিয়ে এসছি, আর এদেরকে বাচ্চাগুলোকে এখানে দিয়েছি। খাচ্ছে, একটা বাচ্চাই খাচ্ছে, আর মাকে দেখে সব কটা চলে গেছে।
দেখছি, আমি দেখছি, তুমি তো ওই জন্যই গেছো ওদের কাছে। এখনও জামা কাপড় ছাড়া হয়নি স্কুলে। দেখো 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 কী করছে, দিক হুসু করে দিক, মাথার ওপর ঠিক হবে, মাথার ওপর হুসু করে দিলে ঠিক হবে। প্রত্যেক দিন আমার ছেলের কাজ স্কুল থেকে এসে ওদের সাথে খেলা, আর কটা বাচ্চা ঠিক আছে সব বাচ্চাগুলোকে গোনা। আস্তে আস্তে ওরা কতটা বড় হচ্ছে সেটাই দেখাচ্ছি। দেখো কিরম দৌড়াদৌড়ি করছে ওরা। ওরা এবার অনেকটাই বড় হয়ে গেছে, হাঁটা চলা শিখে গেছে। আর ওই গ্রিলের ফাঁক দিয়ে বাইরে বেরিয়ে যায়, রাস্তায় চলে যায়, ওখানেই দৌড়াদৌড়ি করে, খেলে, উঠোনের মধ্যে আবার চলে আসে, এই করে। আর আমার ছেলে ওদের সাথে খেলতে থাকে সারাক্ষণ, যখন স্কুল ছুটি থাকে ও খেলতে থাকে। আর দেখো এরা কী করবে, ওই যে আমার ছেলে আর আমি গেছি, ওরা সিঁড়ি দিয়ে ওঠা শিখছে। এখন অনেক কিছু শিখে গেছে, তখন শিখছিল। ছাড়বো ছাড়বো করে ফটোটা ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেছে ছাড়া। যাই হোক, তখন শিখছিল, পিছন পিছন চলে আসছে, কিরমভাবে ল্যাজ নাড়ছে। আর এই হলো আমার ছেলে আর একটা বাচ্চাকে নিয়ে এসছে। ওর মার কিছু একটা মনে হয়েছিল, বাচ্চাটা একাই রাস্তার পড়েছিল, তা 7টা বাচ্চা থেকে হয়নি, আরও একটা বাচ্চাকে অন্য জায়গা থেকে নিয়ে এসে সেখানে তুলেছে ওকে রাখার জন্য। আর যদি স্কুলের ছুটি থাকে তো সারাদিন ও এদের সাথেই কাটিয়ে দেয়। দেখো না, তাদেরকে সিঁড়ি দিয়ে ওঠানো শেখাচ্ছে, নামানো শেখাচ্ছে, কত কিছু শেখাচ্ছে আমার ছেলে। আর কী করছে, কত কোনটা কোন দিকে গেল, ও শুধু লক্ষ্য ওদের দিকে, রাস্তায় না বেরিয়ে যায়, না গাড়ির ধাক্কা লাগে, না কিছু হয়, এই লক্ষ্য রাখছে আর ওদেরকে আদর করে যাচ্ছে, সারাদিন ওদের সাথে পড়ে আছে। স্কুল ছুটি থাকলেই এই করতে থাকে ও, এই করতে করতেই ওর সময় কেটে যায়। খুব যে বাইরে বেরোতো, এই বাচ্চাগুলোকে নিয়েই ও কাটিয়ে দেয় সময়। যাই হোক, ওর ভালো লাগে, ও রেখেছে। বাচ্চাগুলো তো রাস্তায় বেরোলে তো ও ওদেরকে যত্ন করে রেখেছি বলেই এতগুলো বাচ্চা আছে, রাস্তায় বেরোলে অনেক কিছু ক্ষতি হতে পারে, তাই জন্যেই আছে, থাক, বাউন্ডারির ভেতরেই তো আছে, কিছু তো ক্ষতি করছে না। আর আমার ছেলে খেলতেও পারছে ওদেরকে নিয়ে, ওরও সময় কেটে যায় অনেকটা। দেখো আজকের কী করছে, ওই দিনকেই স্কুল ছুটি বলে চান করাচ্ছে সব কটাকে। দেখো শ্যাম্পু দিয়ে ভালো করে মাখিয়ে আর কি অবস্থা দেখো, ওটা নাকি পুকুর হয়েছে, ওই সামনে যে জলের ড্রামটা আছে দেখতে পাচ্ছ, দেখো কী অবস্থা করে, দেখো প্রত্যেক কটাকে চান করাবে। এই দেখো, এই দেখো জলের মধ্যে ডুবিয়ে দিল, জলের মধ্যে প্রত্যেক কটাকে ওইভাবে ওইভাবেই চান করাবে। 7টা 8টা বাচ্চা, 8টা, একটা বাচ্চা এখন নেই, যাই হোক 7টা 8টা বাচ্চা।
ওই সাদাটাকেও জোগাড় করে এনেছে বললাম না। তা ওই আটটা বাচ্চাকে প্রত্যেক কটাকে চান করিয়েছে, নিজে মনে হয় অত সময় ধরে চান করে না যত ওদের সব শ্যাম্পু মাখিয়ে সাবান মাখিয়ে চান করিয়েছে অতগুলো বাচ্চাকে করিয়ে নিয়ে এবার তারপরে নিজে গিয়ে করেছে স্নান টান। আর আমি যদি কোনো একটা কাজ বলি তখন কিন্তু এত, এই দেখো গামছা দিয়ে আবার মোছাচ্ছে, একটা গামছা জোগাড় করে নিয়েছে, বলেছি ওদের জন্য আলাদা করে ওটা রেখে দিবি, ওটা কিন্তু আর ঘরে তুলবি না। যাই হোক, নাহলে ওদের ওটা ভালো গামছা কিন্তু জোগাড় করে ওদেরকে ওদের গা মোচাচ্ছে, রোদ্দুরে রেখে দেবে আবার ওরকম একটা একটা করে প্রত্যেকটা। আবার কাকে ধরতে গেছে দেখো না, ওই দেখো ওই দেখো কাকে নেবে কাকে ধরবে ভাবছে কোনটাকে চান করাবে। ওই কোনটাকে নিল, কালোটাকে, কালোটা একটা কালো সাদা, তাকে ওই জলে জলে একবার করে চোবাচ্ছে, তাদেরকে শ্যাম্পু মাখাচ্ছে, সাবান মাখাচ্ছে, ওই করছে। সারাদিন স্কুল ছুটি ছিল, আর মাঝে মাঝেই ওই কাণ্ডই করে। ওইভাবে এখন স্নান করাবে অনেকক্ষণ ধরে, অতগুলো বাচ্চা কতটা টাইম লেগেছে বলো তো স্নান করাতে। আর আমাকে ভিডিও করতে হবে, বলেছে মা তুমি ভিডিও করবে, কিন্তু তুমি অন্য কিছুর ভিডিও করো আর এদের ভিডিওর বেলা করবে না। আমিও ভাবলাম থাক এদের ভিডিও একটু করে নিই, আর আমার ছেলেরও ইচ্ছা যে এদের ভিডিও একটু ছাড়ি, এদের ভিডিও করি, তাই না আমি এদের ভিডিও ছাড়লাম। আজকে অনেক দিন ধরেই করা আছে, ছাড়া হচ্ছে না, কিন্তু না আজকে আমি ছেড়েই দিলাম ওদের ভিডিওটা। ওর অভিযোগ যে তুমি তো সব কিছু নিয়ে ভিডিওই ছাড়ছো, কিন্তু এদেরকে নিয়ে কেন ছাড়ছো না, আমাকে নিয়ে এদেরকে নিয়ে কেন ছাড়ছো না, তাই জন্যে করেই নিলাম এদেরকে। এবার সাবান শ্যাম্পু মাখিয়ে ওই আটটাকে সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করাতে কত সময় লাগে বলো তো। প্রত্যেক কটাকে ওরকম সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করিয়ে দেখো না আবার তাদেরকে কী করেছে, দুধ বিস্কুট মেখে খেতে দিয়েছে, টিফিন খেতে দেওয়া হয়েছে, দুধ আর বিস্কুট ভালো করে অনেকটা বিস্কুট তার সাথে দুধ দিয়ে মেখে প্রত্যেক কটাকে খেতে দিয়েছি ওদেরকে। ওটা দেখো সব পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব ঝকঝকে চকচকে হয়ে। আর এই যে সব কটা বড় হয়ে গেছে, এখন পুরোপুরি ভাত খেতে শিখে গেছে। আগে একটু একটু ভাত খেত, এখন ভাত দিলে ওরা পেট ভরে ভাত খেয়ে নেয়। আর একটা খুব খারাপই খবর, ওরা মানে 8 জন ছিল, কিন্তু একজন এখন নেই, অ্যাক্সিডেন্টে মারা গেছে। যাই হোক, এই 7টা বাচ্চাকেই ভালোভাবে দেখছি আর এইভাবেই চলছে। তোমরা দেখলে পুরো ভিডিওটা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। টাটা।